আছে, কিন্তু তবুও শিক্ষা নাই। খুব দুঃখ লাগে একটা কি জানেন? সবচেয়ে বড় কিতাব কোনটি জানেন? পবিত্র কোরআন। যে কোরআনটি শিখতে গেলে বেশি লাগে না, 2 বছর ঠিকভাবে যদি জ্ঞান থাকে, 2 বছর শিখে যাবে, ধ্যান দিয়ে যদি শিখে। কিন্তু বেরাদার মুসলমান, খুব দুঃখ লাগে, একটা ছেলে যখন দুনিয়াবি শিক্ষা করার পরে, দিন না, ইসলাম না, দুনিয়াবি শিক্ষা করার পরে মাধ্যমিকে পাস করে বা মাধ্যমিক পরীক্ষা দিতে যায়, আমরা খানা করি, হয়তো আমাদের দিকে হয় না, আপনাদের দিকে হয়, মাংস দিয়ে খানা দেয়, বা আসার পরে পাস করলে মিষ্টি খাওয়ায়, কাউকে খাওয়ায় না। কিন্তু বেরাদার মুসলমান, খুব দুঃখ লাগে যখন কোনো একটি মেয়ে বা ছেলে মসজিদের ভিতরে কোরআন শরীফ ধরে, তখন কেউ একটা বিস্কুটের প্যাকেট দিয়ে পাঠিয়ে দেয়। বলেন তো, মাধ্যমিক পরীক্ষাটা কাজে লাগবে না কোরআনটা কাজে লাগবে? একটা বিস্কুটের প্যাকেট দিয়ে পাঠিয়ে দেয়, মৌলভী সাহেব ফাতিহা পড়ে দিবে, দাও, নাজারানা কিছু নাই মৌলভী সাহেবকে দেওয়ার জন্য। বরঞ্চ বাবাটাও আসে না মসজিদের ভেতরে যে আমি দোয়াতে সামিল হব। বেরাদার মুসলমান, একান্ত জরুরি, ওই মেয়েকে বলতে হবে বা ওই ছেলেকে বলতে হবে, বেটা, আজকে তুই যদি কোরআন শরীফ ধরে নিস আর ধরার পরে সূরা ইয়াসিনটা মুখস্থ করিস, তাহলে আমি তোকে নতুন জামা কিনে দেবো। সূরা বাকারা যদি পড়িস, আমি তোকে নতুন প্যান্ট কিনে দেবো। সূরা বাকারা যদি মুখস্থ করতে পারিস, আমি অমুক জিনিসটা কিনে দেবো। ওনাকে উৎসাহ করতে হবে, তবে ছেলে মেয়ে পড়বে। এটা ধ্যান দিয়ে পড়বে। আমার বাবা বলেছে, আমি যদি সূরা ফাতিহা মুখস্থ শোনাই, আমাকে কাপড় কিনে দেবে, ওই ছেলে মেয়েটা ভালো করে পড়বে। কিন্তু বেরাদার মুসলমান, ছেলে মেয়ে কি করে ভালো করে পড়বে? ওই বাচ্চারই হাতে তো একটা শুধু বিস্কুটের প্যাকেট দিয়ে পাঠিয়ে দিচ্ছে। দুনিয়ার মানুষ তোকে নিজের বাবা মাই ওকে শিক্ষা দিচ্ছে, কোরআন কিছু না, দুনিয়াবি শিখো তাহলে কাজ হবে, দিন শিখা কোনো লাভ নাই। আর হাদিস কি বলছে? কাল কিয়ামতের ময়দানে কোরআন মানুষের রূপ নিবে এবং কোরআন পড়নেওয়ালাকে আল্লাহর দরবারে সুপারিশ করবে, ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, এ আমাকে কেরাত করতো, ইনি হচ্ছে কারি, আমাকে সব সময় পড়তো, ওইরূপ আমি জান্নাতে ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত কারি না যাবে। কোরআন সুপারিশ করবে একজন কারির জন্য, আর বলবে, ইয়া রাব্বুল আলামিন, একে জান্নাতে পাঠিয়ে দাও। আল্লাহ বলবে, যাও, একে জান্নাতে নিয়ে যাও। জান্নাতের দরওয়াজা খটখটাবে, জান্নাতের দরওয়ান যে আছে সে বলবে, কে? ওই বলবে, আমি কোরআন, খুলে দাও, আমি কারিকে নিয়ে এসেছি। জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। আর জান্নাতের মধ্যে যাওয়ার পরে সমস্ত বিল্ডিং এর দিকে ঘোরাফেরা করবে আর দেখবে কোনটা বিল্ডিংটা এই কারি।
সমস্ত বিল্ডিং ঘোরার পরে আবার ফেরত চলে আসবে। জান্নাতের মালিক বলবে, জান্নাতের দারোয়ান বলবে, আপনি ঘুরে কিসের জন্য যাচ্ছ? কোরআন বলবে, দারোয়ান সাহেব, যে উদ্দেশ্যে এসেছিলাম সে উদ্দেশ্য হলো না। কি? জান্নাতের মধ্যে এই মহলে এই কারির নাম নাই। আল্লাহ দরবারে হাজির হবে, আল্লাহ তাআলা বলবে, আরে বান্দা শোন, এ কোরআন শোন, তোর কারির জন্য শুধু জান্নাতের মধ্যে একটা বিল্ডিং নাই, পুরো জান্নাতটাই ওর নামে করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। পুরো জান্নাতটাই ওর নামে করে দিয়েছি। বেরাদার মুসলমান, কোরআনটিকে যেই সেই কোরআন ভাববেন না। ইসলাম এখানে কিসের জন্য বলা হচ্ছে? কোরআন বুকে কিসের জন্য নিয়ে যায়? সমস্ত দুনিয়াবি কিতাব পিঠে নিয়ে যায়। কিসের জন্য? মানুষ শিক্ষা অর্জন করে, পেছনেই থেকে যাবে। কোরআন একটি জিনিস যে তোমার সঙ্গে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা আপনার সঙ্গে যাবে, বাকি দুনিয়াবি শিক্ষা দুনিয়াবি থেকে যাবে। বেরাদার মুসলমান, আরেকটা কিছু জিনিস যে আমরা দুনিয়াতে বহুত ভুল করে থাকি। কোরআনে কি বলছে? يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون। এই ইমানদার গণেরা, কোরআন বলছে, এই ইমানদার গণেরা, তোমরা অন্যজনকে কেন পরামর্শ দাও যেটার উপর তুমি নিজে আমল করো না, যেটার উপর তুমি নিজে আমল করো না। বেরাদার মুসলমান, আমাদের এই গ্রামে বা আরো গ্রামে একটা রেওয়াজ আছে কি, কোন মা বোনের যদি, ভাই বোনের যদি বিবাহ হয়, ওয়াহাবি, দেওবন্দি, ফরাজি, কাদিয়ানি যা আছে, শিয়া টিয়া, তাদের সঙ্গে বিবাহ হলে কি করবে? ইমাম সাহেব বিবাহ পড়াবে না। বিবাহ যদি পড়িয়ে দেয়, ইমাম সাহেবের পেছনে নামাজ পড়বে না, ঠিক না? কিসের জন্য আইনটা করেছে? বিবাহ হবে না। আপনারা কিসের জন্য দিচ্ছেন তাহলে? বিবাহ তো হয় না, তো বিবাহ কেন দিচ্ছেন? কি ওর টাকা পয়সা আছে এই জন্য? না ধন দৌলত আছে কিছু এই জন্য? খোলা দলিল দিব। বেরাদার মুসলমান, যদি কোনো ব্যক্তি কোরআনের মধ্যে একটি অক্ষরকে অমান্য করে, সে মুসলমান থাকবে? বলবেন, থাকবে কি? বলেন, আছে মুসলমান থাকবে? জীবনও থাকবে না। তবে বলেন, কোরআন বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই, সন্দেহ যে করবে সে কাফির হয়ে যাবে। বেরাদার মুসলমান, সূরা বাকারা, আলহামদুলিল্লাহ পরের সূরাটাকে সূরা বাকারা বলা হয়, আলিফ লাম মিম সূরা। 227 নম্বর আয়াতে বলছে, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন। জানেন এর মানে? মহিলাদের সালাসাতা কুরুইন, তিন কুরু, মানে কোন পুরুষ যদি নিজের স্ত্রীকে ছেড়ে দেয়, বুঝলেন তো, কোন পুরুষ যদি নিজের